বৈশ্বিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফেরাতে ব্যাংকিং খাতের প্রয়োজনের উপর গুরুত্ব আরোপ করে বিগত বছরের ব্যবসায়িক সফলতা এবং চলতি বছরে ব্যবসায়িক নতুন লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কলাকৌশল নিরূপণ এবং এ বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি এর বার্ষিক ব্যবসায়ী সম্মেলন 2026 গাজীপুরে স্থানীয় এক রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির বার্ষিক ব্যবসায়িক সম্মেলন 2026 গাজীপুরের স্থানীয় এক রিসোর্টে অনুষ্ঠিত হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুসলিহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সম্মেলনে শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালক পর্ষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে অন্যান্যের মধ্যে ব্যাংকের পরিচালকবৃন্দ মোহাম্মদ সানাউল্লাহ শাহিদ, আক্কাস উদ্দিন মোল্লা, খন্দকার শাকিব আহমেদ, ফকির আখতারুজ্জামান ও শরিয়া সুপারভাইজারি কমিটির সদস্য মুফতি আবদুল্লাহ মাসুম উপস্থিত ছিলেন। সম্মেলনে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক রাশেদ সরওয়ার, এম এম সাইফুল ইসলাম ও মোহাম্মদ জাফর সাদেক এফসিএ উপস্থিত থেকে বক্তব্য রাখেন। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাফর সাদেক এফসিএ 2025 সালে বিভিন্ন সূচকে ব্যাংকের সাফল্য ও অগ্রগতির উপর সার্বিক তথ্যচিত্র উপস্থাপন করেন। এছাড়া সম্মেলনে ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধানগণ এবং শাখার ব্যবস্থাপকবৃন্দ উক্ত সম্মেলনে অংশগ্রহণ করেন। ব্যাংকের এসিভিপি ও কোম্পানির সচিব মোহাম্মদ আবুল বাশার এবং এসিভিপি ও ইনভেস্টমেন্ট মনিটরিং বিভাগের প্রধান রুমানা কুতুবউদ্দিন অনুষ্ঠানে মডারেটরের দায়িত্ব পালন করেন। সম্মেলনে আলোচকবৃন্দ বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তাছাড়া আলোচকবৃন্দ বিগত বছরের ব্যবসায়িক সফলতা এবং চলতি বছরের ব্যবসায়িক নতুন লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কলাকৌশল নিরূপণ এবং এ বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। সম্মেলনে বিগত বছরে ব্যাংকের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনকারী বিভিন্ন শাখার ব্যবস্থাপক এবং প্রধান কার্যালয়ের নির্বাহীবৃন্দকে তাদের কৃতিত্বপূর্ণ অবদান এবং সফলতার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়।
আজকে এখানে টার্গেট নির্ধারণ হবে এবং আমাদের কিছু কমপ্লায়েন্স ইস্যু আছে, সেগুলোকে ভালোভাবে তাদেরকে বোঝানো হবে। যারা আমাদের শরিয়া সম্পর্কে কিছু অবহিত করানো হবে। ব্যাংকের নানান ধরনের বিষয়গুলো আমরা 2 দিন ব্যাপী এখানে আমাদের প্রোগ্রাম চলবে। এই 2 দিনে তাদেরকে মোটামুটিভাবে সব ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এখানে।
পুরো বছরের আমাদের যে বিজনেসের যে নীতি, কৌশল, স্ট্র্যাটেজি, কি সাপোর্ট, কি পলিসি, কি চ্যালেঞ্জেস আমরা ফেস করব, এগুলো নিয়ে আমাদের 2 দিন ব্যাপী আমাদের ডিসকাশন হবে এবং এর টোটাল জিনিসের দিক নির্দেশনা দেওয়া হবে। Shahjalal Islami Bank is a credible name in the banking industry. আমরা we want to continue as the market leader, not only in the Islamic banking, in the banking industry.